ভারতের প্রাচীন নদী গঙ্গা বহু যুগ ধরেই পূজিতা হয়ে আসছেন মাতৃদেবী রূপে। পুরাণ সাহিত্যে বহুভাবে তার দেবীত্ব এবং মহাদেবীত্ব মণ্ডিত করা হয়েছে। পদ্মপুরাণের এক কাহিনী অনুসারে প্রজাপতি ব্রহ্মার আহ্বানে উদ্বুদ্ধ হয়ে আদ্যাশক্তি থেকে উৎপন্ন হন সাতজন শক্তি: সাবিত্রী, সরস্বতী, লক্ষ্মী, উমা, শক্তিবীজা, তপস্বিনী ও গঙ্গা। আবার মহাভাগবত পুরাণ মতে মূল প্রকৃতির বিদ্যারূপা শক্তি গঙ্গা দুর্গা, সাবিত্রী, লক্ষ্মী, সরস্বতী এই পঞ্চ অংশে বিভক্ত হন। জগতের কল্যাণার্থে দেবী গঙ্গা মর্তলোকে জন্মগ্রহণ করেন গিরিরাজ হিমালয় এবং মেনকার কন্যারূপে। ইনি দেবী পার্বতীর অগ্রজা। একবার দেবতাদের অনুরোধে সঙ্গীতেশ্বর মহাদেব গান আরম্ভ করেন। সেই গান শ্রবণ করে বিষ্ণুর দেহ বিগলিত হয়ে গঙ্গার জলে মগ্ন হতে থাকে। তখন ব্রহ্মা দ্রবীভূত বিষ্ণুময়ী গঙ্গাকে নিজ কমমণ্ডলে ধারণ করেন। বামন অবতার কালে এই গঙ্গার জল দ্বারাই তিনি শ্রীহরির চরণ ধৌত করাতে গঙ্গা হন বিষ্ণুপদী। সগর নামের এক রাজা ছিলেন, যিনি ৭,০০০ পুত্রের জনক হয়েছিলেন। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ করলে দেবরাজ ইন্দ্র তাতে ঈর্ষান্বিত হয়ে যজ্ঞের পবিত্র ঘোড়া অপহরণ করেন। সগর তার ৬০,০০০ পুত্রকে অশ্বের সন্ধানে প্রেরণ করেন। তারা খুঁজতে খুঁজতে পাতালে ধ্যানমগ্ন মহর্ষি কপিলের আশ্রমে ঘোড়াটিকে দেখতে পান। মহর্ষিকে চোর সন্দেহ করে তারা বহু বছরের ধ্যান ভঙ্গ করলে ক্রুদ্ধ মহর্ষি সাপ দিয়ে তাদেরকে ভস্ম করে দেন। সগর রাজার ৬০,০০০ সন্তানের আত্মা পরলৌকিক ক্রিয়ার অভাবে প্রেতরূপে আবদ্ধ হয়ে থাকেন। বহুকাল পরে সগরের বংশধর রাজা দিলীপের পুত্র ভগীরথ তাদের আত্মার মুক্তির কামনায় গঙ্গাকে মর্তে নিয়ে আসার জন্য ব্রহ্মার তপস্যা শুরু করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা গঙ্গাকে মর্তে প্রবাহিত হয়ে সগর পুত্রদের আত্মার সদ্গতিতে সহায়তা করার নির্দেশ দেন। গঙ্গা মর্তে আসতে আপত্তি করলে পরে ব্রহ্মার আদেশে গঙ্গা রাজি হন। গঙ্গা বলেছিলেন যে কলিতে পাপীরা আমার জলে স্নান করলে আমাকে পাপে জর্জরিত করবে, তাই গঙ্গা আপত্তি জানিয়েছিলেন। কিন্তু পরে তাকে এটা বোঝানো হয় যে পৃথিবীর দূর দূরান্ত থেকে অনেক সাধু সন্ন্যাসীরা এসে তোমার জলে স্নান করে তোমার পাপ মোচন করবে, কিন্তু গঙ্গার প্রবাহে মর্তে ফাটল ধরতে পারে। তখন ভগীরথ গঙ্গার গতিরোধ করার জন্য শিবের আরাধনা শুরু করেন। আর তখন শিব গঙ্গার প্রবাহকে রোধ করার জন্য নিজের জটায় ধারণ করার কথা দেন। আর ব্রহ্মার আদেশে বিষ্ণুর চরণ থেকে গঙ্গা পৃথিবীতে পতিত হন। এ সময় শিব শান্তভাবে নিজ জটাজলে গঙ্গাকে আবদ্ধ করেন এবং ছোট ছোট ধারায় তাকে মুক্তি দেন। শিবের স্পর্শে গঙ্গা আরও পবিত্র হন। স্বর্গনদী গঙ্গা পাতালে প্রবাহিত হওয়ার আগে মর্তলোকে সাধারণ জীবের মুক্তির হেতু একটি পৃথক ধারা রেখে যান। এভাবে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোকে প্রবাহিত হয়ে গঙ্গা ত্রিপদগা নামে পরিচিত হন। এভাবে গঙ্গা ওই ৬০,০০০ আত্মার মুক্তিসহ মানব মুক্তির জন্য এই ধরণীতে আসেন।
একবার বশিষ্ঠ মুনির অভিশাপে বসুগণকে মানবরূপে জন্মগ্রহণ করতে হয়। গঙ্গা প্রথমে প্রতীপের সাথে মিলিত হওয়ার আগ্রহ প্রকাশ করলে প্রতীপের ডান উরুতে উপবেশন করেছিলেন। প্রতীপ পুত্রবধূ জ্ঞানে উক্ত প্রস্তাব অগ্রাহ্য করে তার পুত্র শান্তনুর সাথে বিবাহের প্রস্তাব দেন। গঙ্গা এই প্রস্তাবে সম্মত হয়ে অপেক্ষা করেন। পরে রাজা শান্তনু গঙ্গার অপূর্ব নারী বেশ দেখে বিয়ের আগ্রহ প্রকাশ করেন। শান্তনু গঙ্গাকে পাওয়ার জন্য বেকুল হলে ইনি শর্তাধীন হয়ে তাকে বিবাহ করেন। শান্তনুর ঔরসে প্রথমে 60টি পুত্র হয়, যারা ছিলেন বসুগণ। পরে ইনি মহাভারতের প্রখ্যাত বীর ভীষ্মকে প্রসব করেন। ইনি ভীষ্মকে 36 বছর ধরে সর্ববিদ্যায় পারদর্শী করে তোলেন এবং তার স্বামী শান্তনুর কাছে ফিরিয়ে দেন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না।